আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ঈদের দিন, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো এই তো কুরবানির গরু হচ্ছে গোসল করায় হচ্ছে রাখছে। তো সবাই নামাজ পড়ে আসবো, এরপর হচ্ছে জবাই করা হবে। তো এই তো কোরবানির গরু জবাই করার জন্য হচ্ছে হুজুর চলে আসছে। তো এখানে হচ্ছে পশুটাকে হচ্ছে রেডি করা হচ্ছে।
টান দেন, টান দেন, লেজ দেন আস্তে আস্তে। খাড়া খাড়া, পরে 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 না লেজ না
এই তো ঈদের দিনের জন্য হচ্ছে খিচুড়ি রান্না করছি খাওয়ার জন্য। তো খিচুড়িটা হয়ে গেছে। আর হচ্ছে তো সেমাই রান্না করছি দুধ দিয়ে। তো আর হচ্ছে পাস্তা রান্না করছিলাম, এটাও আর কি খাওয়া হয়েছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে মাংস কাটার জন্য চলে আসছে।
মানে সমাজে বানায় বড়, মানে মসজিদের অপোজিটে আর কি, ওই যে বন ব্যাপারীর বাড়ি, বিরাট বড় বড় দুটা বাড়ি, ওই বাসার সামনে একটা বড় জায়গা আছে, ওই জায়গায় সবই করে মাংস বানায়। আর সমাজ সবার নাম আছে, যেমন আমার আপা নাম দেওয়া। বিকালবেলা গেলে আনা পরে, কয়েক বছর যাই না, আনি না। আগে আমাকে কাঁঠাল গাছের ঝোলায় রাখতাম।
এই তো আমরা হচ্ছে এখন মাংস কুরবানির গোশতগুলো হচ্ছে দেওয়ার জন্য হচ্ছে আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছিলাম। তো এখন হচ্ছে আমরা আমার বোনের বাড়ি যাচ্ছি আর কি গোশত দেওয়ার জন্য।
এই তো আমার বোনের বাড়ির পাশে হচ্ছে নদী। তো আমরা হচ্ছে এখন নদীর পাড়ে একটু ঘুরতে আসছি। তো তো অনেকেই আর কি ঘুরতে আসছে বিকেলের দিকে নদীর পাড়ে ঈদের দিন।
নদীর পাড়।
আর এই তো রাতের দিক দিয়ে এসে হচ্ছে বাসায় এই তো রান্না করা গোস্ত হচ্ছে গরম করে নিচ্ছিলাম তো খাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।